আমাদের প্রাইস গোল্ড। আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন মজার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। আমাদের এখানে ইউনিভার্সিটির পাশেই উই মার্কেটে একটা স্বর্ণের দোকান নতুন খুলছে এবং তারা মার্কেটিং করার জন্য কিছুদিন আগে একটি লটারি দিছিল এবং লটারিতে বিভিন্ন ধরনের প্রাইস ছিল, তার মধ্যে ছিল গোল্ড। লটারিটা হচ্ছে আমাদের বাংলাদেশের মতো না যে টাকা দিয়ে লটারি কিনতে হবে, এটাতে শুধু পার্টিসিপেট করলেই হতো আর কি। তো আমরা অনেক বাঙালি এটাতে পার্টিসিপেট করছিলাম, অনেকে অনেক গিফট পাইছিল এবং আমি এবং আমার একটা মেকানিক্যাল ভাই আছে, সে আমি গোল্ড পাইছি। আজকে সেই সেই প্রাইসটা আনতে যাচ্ছি। চলুন দেখা যাক আমাদের কি গোল্ড দেয়, কি প্রাইস দেয়। আমরা এখন যাচ্ছি সেই প্রাইসটা আনতে। আমার এই মেকানিক্যালের ভাই ইনি গোল্ড পাইছে লটারিতে এবং আমিও পাইছি, তাই সেই প্রাইসটা এখন আনতে যাচ্ছি। ভাই আপনি গোল্ড পাইছেন লটারিতে, অনুভূতি কি? চায়নায়, আবার চায়নায়, চায়না গোল্ড, অনুভূতি জানান।
এখানে অনুভূতি কিছুই নাই, জাস্ট লটারি পেয়েছি, গোল্ড পেয়েছি। দেখবো ওটা কেমন, জাস্ট এটাই।
ওকে চলুন তাহলে দেখা যাক আমাদের কি গোল্ড দেয়, কতটুকু। আজকের ওয়েদারটা একটু ঠান্ডা, গতকালকে গরম ছিল। চায়নার ওয়েদার দিয়ে কখন চেঞ্জ হয় ঠিক ঠিকানা নাই। চীনের ওয়েদার হচ্ছে মেয়েদের মনের মতো, কখন পাল্টায় ঠিক নাই। কালকে ছিল তিরিশ ডিগ্রি, অনেক গরম, কিন্তু আজকে আবার ঠান্ডা পড়ে গেছে, দশ ডিগ্রিতে নেমে গেছে। কালকে সন্ধ্যায় একটু হালকা বৃষ্টি হয়েছে, বৃষ্টির পর আবার শীত নামে গেছে। আজকে দশ ডিগ্রি চলে, গতকালকে ছিল তিরিশ ডিগ্রি, অনেক গরম। আজকে চেঞ্জ। সিট খালি নেই, সবগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে। আজকে বাসে উঠে মনে হচ্ছে কোনো বাঙালি বাসে উঠে পড়ছি, প্রচুর জ্যাম, ভিড়।
ভিতরে যাচ্ছিল অনেক।
রবি ভাই, আজকে বাসে উঠে কি ফিলিং পেলেন বলেন তো?
আজকে বাস থেকে মনে হলো যে আমরা ঢাকায় আছি। ঢাকায় বাসে যেমন অনেক মানুষ থাকে, আজকেও দেখলাম অনেক মানুষ আছে। নর্মালি চায়নাতে এত মানুষ দেখা যায় না বাসের ভিতরে।
আসলে মূলত আজকে অফ ডে, স্যাটারডে, এবং এখন হচ্ছে লাঞ্চ টাইম চাইনিজদের, এবং আমাদের ইউনিভার্সিটির যারা স্টুডেন্ট আছে সবগুলো চাইনিজ, তারা এখন এখানে খাইতে আসছে এবং এই জন্য সবাই একসঙ্গে চলে আসছে। হুম আমরা চলে আসছি, এখন দোকানটা খুঁজে বের করতে হবে কোথায়, যাই দেখি কি গোল্ড পাওয়া যায়। মেবি সামনেই।
এখানে মূলত সব দোকানে স্বর্ণের দোকান। এখানে খুঁজে বের করতে হবে কোন দোকানটা থেকে চায়না, এই তো চায়না গোল্ড, এখান থেকেই। এখান থেকে আজকে আমরা প্রাইস নিব, লটারি প্রাইস। তো দেখি চলুন ভিতরে যাওয়া যাক। চায়না গোল্ড এটা নতুন খুলছে। নি হাও, এখান থেকেই প্রাইস নিব।
小心。
এখান থেকে গোল্ডের মধ্যে আমাদেরকে স্ক্যান করতে বলতেছে আমাদের কি পাইছে সেটা দেখার জন্য।
手机
দোকানটা অনেক সুন্দর। ভিপিএন অন অফ করেন।
আগে
স্ক্যান করতেছে, স্ক্যান করে দেখা যাবে কি পাইছে সেটা, গিফট কি পাইছে সেটা দেখার জন্য।
Yeah.
এই যে গোল্ড কি গিফট পাইছে সেটা চেক করতেছে, যে লটারিতে পার্টিসিপেট করছি সেটা চেক করতেছে। চেক করার পর দিয়ে দিবে।
一六吗？幺六吗？找你自己的名字。没有吗？
是
这是啥？
高浪，
高乐啊，手手机尾号应该是这个幺幺，它不会出学校里的数字。
না।
选一个。
মূলত এই এই গোল্ড, এই যে কোনো একটা গিফট আমাদের জন্য, আমরা যে কোনো একটা সিলেক্ট করতে পারবো।
Yeah. This one.
Gold যে কোনো একটা। এটা হচ্ছে আমাদের গিফট লটারি প্রাইস। এটা হচ্ছে গোল্ডের স্টিকার, যে কোনো একটা সিলেক্ট করা যাবে, যে কোনো একটা আমরা নিতে পারবো আর কি। Chinese gold.
আমাদের prize gold, lottery prize gold, gold sticker. শেষে বাই বাই। এটা হচ্ছে lottery prize gold, Chinese gold, অনেক সুন্দর। জানি না কতটুকু আছে, তবে গিফটটা অনেক সুন্দর। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, এবং এমন মজার মজার ভিডিও দেখতে চায় চীনের অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং যারা facebook থেকে দেখবেন তারা অবশ্যই আমার facebook পেজটি ফলো করবেন। আবার দেখা হবে অন্য কোনো মজার মজার ভিডিও। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।